ট্রাম্পোলিন পার্কে তো 1 ঘন্টা সময় শেষ, এবারে কি করব? সন্ধ্যা কিন্তু তখনও হয়নি, কিছুক্ষণ বাকি সন্ধ্যা হওয়ার।
তো ট্রাম্পোলিন পার্কের মধ্যে যে রেস্টুরেন্টটা আছে আমরা সেখানেই গিয়ে বসলাম, আর সেখান থেকে বাইরের ভিউটা ঠিক এইরকম লাগে। তো যাই হোক, অর্ডার তো বেশ খানিকক্ষণ দিয়ে দিয়েছি, বাট একটু দেরি হচ্ছিলো। ওখানে গিয়ে অর্ডার করার সাথে সাথে তোমরা খাবার পাবে না, একটু লেট হবে, তো ওর জন্যই আমরা বসেছিলাম। ওখানে আমরা বেশি কিছু অর্ডার করিনি, 2 প্লেট ফ্রাইড মোমো অর্ডার করেছিলাম আর কোল্ড ড্রিঙ্কস।
আর কি। কমপ্লিট আমাদের সবগুলো নিয়ে নিয়েছি প্যাকেটে, আর এই যে এবার চলে যাচ্ছি।
সব গুছিয়ে নিয়েছি আর কি, নিয়ে এবার বাড়ি ফেরার পালা। কিন্তু আয়াত বলছে মাম্মা এত তাড়াতাড়ি বাড়ি যাব না, এখনও রাতই হয়নি, চলো অন্য কোথাও। তাই যেই ভাবা সেই কাজ আর কি।
আমরা
অ্যাক্সিস মলের ওখানে যে স্মার্ট স্ট্রিটটা রয়েছে সেখানেই যাচ্ছি। আর দেখো কলকাতার এই সন্ধ্যার কলকাতার সৌন্দর্য কিন্তু অপূর্ব, চোখ জাস্ট জুড়িয়ে যাচ্ছে। আর আয়াত বললো আমি চাচুর বাইকে যাবো, তো ওকে একটু দিলাম, ভয়ও লাগছিল। তারপরে বললাম সাথে সাথে চলো যেন আমি দেখতে পারি ওকে। আর কলকাতার রাস্তায় কিন্তু হলুদ ট্যাক্সির একটা মাহাত্ম্যই আলাদা, তাই না? তো চলো এই সুন্দর রাস্তা দিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই। আর এই সন্ধ্যার সময় লাইটগুলো জ্বলে যাওয়াতে রাস্তাটা এত সুন্দর লাগছিল, তোমাদের কি বলবো। তোমরা যারা আজ কলকাতায় এসছো বা থাকো নিউ টাউনের দিকে, তোমরা তো জানোই, দেখেছোই। তারপরে একটু ঢংচং করছিলাম আর কি বরের সাথে। আর এই জায়গাটা দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়, বলো কার না ভালো লাগে? আমার তো খুব খুব ভালো লাগে। মানে এই যে বিশ্ব বাংলার এই ঝুলন্ত রেস্টুরেন্ট আর কি, গেটটা সঙ্গে এই যে একটা মানে কি বলবো সুন্দর একটা প্রস্ফুটিত ভিডিও আমার ফোনে ক্যামেরা বন্দি করছি, দেখতেও যতটা ভালো লাগছে আর মানে ওখান দিয়ে যেতেও ঠিক ততটাই ভালো লাগছে, এত সুন্দর আর কি। তো যাই হোক, শেষমেশ চলে এসেছি, গাড়ি মানে বাইকটা পার্কিং করা হয়ে গেছে। আর আমরা ওই ব্রিজের নিচে যাব। অনেক হাতের কাজের জিনিস বিক্রি হয়। দেখো সোনাঝুরি হাট তোমরা জানোই, শান্তিনিকেতনে খুব ফেমাস। তো এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে এরা পসরা সাজিয়েছে, সব কিন্তু হ্যান্ডমেড, মানে বিক্রি করার জন্যই সাজিয়েছে। আমরা দেখছিলাম ওখানে একটু খাওয়া দাওয়াও করবো। তো এই দেখো এখানে হচ্ছে সুন্দর সুন্দর ছোটো ছোটো গোপাল ঠাকুরের জামা কাপড়, তারপর নানাবিধ জিনিস আর কি, জুয়েলারি, কসমেটিক্স, শাড়িও বাদ নেই, সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে কিন্তু এই হাটটাতে। আর অপূর্ব এই হাতের কাজগুলো দেখতেও কত কত ভালো লাগে। দেখো চেয়ারগুলো দেখো, মানে পুরোনো যে বজ্র পদার্থ হিসাবে আমরা যেগুলো ফেলে দিই ওইগুলোকেই কাজে লাগিয়ে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে আর কি। যেহেতু আমরা বাইক করে আজকে এসেছি, আমাদের আজকে কেনার কিচ্ছু নেই, জাস্ট তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আর এই কাপগুলো দেখো কত সুন্দর কাপ প্লেট, তারপর কাঠের নানান রকম জিনিস। আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমরা এখানে যেতে পারো। আর এই জায়গাটা তো অপূর্ব, মানে অনবদ্য, আমার তো দারুণ লেগেছে। তারপরে আমরা একটা না মানে আমরা চারজন চারটে গোলা কিনে নিয়েছিলাম, গোলা তো খুব ফেভারিট। তারপরে এই যে এখানটায় চলে এলাম, আয়াত একটু অ্যাক্টিভিটিগুলো চড়ছিল, ওর ভালো লাগছিলো ওইগুলো। তারপরে আমরা একটু অ্যাক্সিস মলেও যাব, যদি কিছু কেনাকাটা করা যায়, কারণ অনেকদিন পর অ্যাক্সিস মলের এইদিকে এসেছি। তো অ্যাক্সিস মলে আমাদের অনেক পুরনো স্মৃতি জড়িয়ে আছে, তো সেগুলোই আর কি রোমন্থন করার চেষ্টা। আর কিছু কেনাকাটা করে নিয়ে আমরা ব্যাক করবো এখান থেকে। তো দেখো কাজ প্রায় হয়ে গেছে, এবার আয়াত জেদ ধরেছে পেপসি খাবে, তো সেটার জন্য আমরা নিচে চলে এসেছি। দেখো এই গ্রাউন্ড ফ্লোরে এসে বাইরের দিকটায় কিন্তু এইরকম নানান রকম স্টল আছে, যেখান থেকে আমরা ওটা কিনবো। তো এই যে আয়াতের বাবা চলে এসছে, এখানে বিভিন্ন ফ্লেভারের রয়েছে এই যে পেপসিগুলো। তো আমি ভীষণই এক্সাইটেড ছিলাম কীরকম কী হবে না হবে, ছোটোবেলার দিনগুলো আবার হয়তো ফিরে পাবো। বাট একে একে হাতে হাতে নিয়ে টেস্ট করার পর দেখলাম পুরো জঘন্য খেতে, একদমই ভালো না, পুরো ঠকে গেছি। তারপর আর কি সব কিছু শেষ, ঘোরাফেরা হয়ে গিয়ে বেশ রাতও হয়ে গেছে। ওই যে সামনে ইকরামুল ভাই আয়াতকে আমাদের কাছে নিয়ে নিয়েছি, কারণ এখনও ঘুমিয়ে পড়বে, ওই জন্য আর ওই বাইকে দিইনি, কারণ ভয় তো লাগে না, যতই হোক মায়ের মন যদি ঘুমিয়ে ঘুমিয়ে যদি পড়ে যায়, ওই জন্য আমাদের নিজেদেরই বাইকে নিয়ে নিলাম। আর কলকাতার রাস্তাঘাটের কথা কি বলবো, এত সুন্দর লাগে আমার রাতের কলকাতা দেখতে, কি বলবো। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে, দেখো অভূতপূর্ব লাগে। তো যাই হোক, সেইগুলোই আমি একটু ক্যামেরা বন্দি করেছি। আর যেটা ভীষণই বাজে লাগে সেগুলো হচ্ছে এই ট্রাফিক জ্যামগুলো, এত বিরক্তিকর। বাইকে থাকলে তবুও ভালো, বাইকে না থাকলে কিন্তু ভীষণই মাথা গরম হয়ে যায় আর কি। ফোর হুইলারে থাকলে এগোতেই চায় না রাস্তা। তো এই দেখো, এইটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, কে না চেনে, মানে বিভিন্ন লোকের ক্র্যাশ বলতে পারো এই জায়গাটা। আর এই ভিডিওটা না করলেই নয় আর কি। আমি আইটিসি রয়্যাল বেঙ্গল, JW Marriott দুটো জায়গাতেই গেছি, কিন্তু আর একটা জায়গা যেটা নতুন ভীষণই আকর্ষণ করে, বাট ওই জায়গাটায় কখনো যাইনি। আয়াতের বাবা বলেছিল হয়তো যাওয়াও যায় না, কি জানি যাওয়া যায় কি না জানি না। তবে আমি আইটিসিতে দুবার গেছি ডিনার করতে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও যাওয়ার ইচ্ছে থাকবে, কার না ভালো লাগে কি বলো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এই যে এই জায়গাটার কথা একটু কেউ কমেন্টস করে বলো তো এখানে যাওয়া যায় কি না, গেলে কীভাবে যাওয়া যায় সেটাও কমেন্টস করে জানিও। তো যাই হোক, এখন বাড়ি ফেরার পালা, এসেও গেছি বাড়িতে কাছাকাছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।